হ্যালো জিৎ ফ্যান্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জিৎ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কথা বলবো আমাদের সকলের পছন্দের জুটি জিৎ শ্রাবন্তী জুটি নিয়ে। এই জুটির সর্বপ্রথম সিনেমা মুক্তি পায় দুই হাজার তিন সালে। রবি কিনাগী পরিচালিত এই সিনেমাটি এসভিএফ এর ব্যানারে তৈরি করা হয় দুই হাজার তিন সালে, যেটি শ্রাবন্তী চ্যাটার্জির প্রথম হিরোইন হিসেবে তার জীবনের প্রথম সিনেমা এবং এই সিনেমাটি সুপারহিট তকমা পায় এবং সেই সময় এই সিনেমার গান এবং এই সিনেমাটি খুব বিশাল জনপ্রিয়তা পায়। তারপর দীর্ঘ সাত বছর চলে যায়, এই দুজনের কোনো সিনেমা একসাথে আসেনি। দুই হাজার দশ সালে আবারও এই জুটি ফিরে আসে সেই রবি কিনাগী পরিচালনার মাধ্যমেই। দুই হাজার দশ সালে ওয়ান্টেড সিনেমাটি মুক্তি পায় এসকে মুভিসের ব্যানারে এবং এই একই বছরে কয়েক মাস পরেই আবারও মুক্তি পায় জোস সিনেমাটি, যেই সিনেমাটি জিৎ শ্রাবন্তীর তৃতীয় নাম্বার সিনেমা এবং এই সিনেমাটি মুক্তি পেয়েছিল এসভিএফ এর ব্যানারে। একই বছরে জিৎ শ্রাবন্তীর দুটি সিনেমা ওয়ান্টেড এবং জোস, দুটি সিনেমাই খুবই জনপ্রিয়তা পায় এবং সেই সিনেমাটি বক্স অফিসে দুটি সিনেমা ব্যাপক সাফল্য এনে দেয় এবং এই সিনেমাগুলোর গান, এই সিনেমাগুলো ব্যাপক চর্চিত হয় সেই সময়ে। তারপর দুই হাজার এগারো সালে আবারও জিৎ শ্রাবন্তীর চতুর্থ নম্বর সিনেমাটি মুক্তি পায়। সেই সিনেমাটি হচ্ছে ফাইটার সিনেমা। এই সিনেমাটিও পরিচালক রবি কিনাগী পরিচালনা করেন এবং এই ফাইটার সিনেমাটি এসকে মুভিসের ব্যানারে তৈরি করা হয়। তারপর দুই হাজার তেরো সালে জিৎ শ্রাবন্তীর সর্বশেষ সিনেমাটি মুক্তি পায়। সেই সিনেমাটি নাম ছিল দিওয়ানা। এই সিনেমাটি গ্রাসরুট এবং রিয়ালেন্সের যৌথ প্রযোজনায় মুক্তি পেয়েছিল এবং সেই সিনেমাটি সেই সময় সুপারহিট তকমা পেয়েছিল। তারপর দীর্ঘ এক যুগ চলে গেল, এটা দুই হাজার পঁচিশ সাল। এখন পর্যন্ত এই জুটিকে আমরা আবার দেখতে পাইনি। এই জুটির জনপ্রিয়তা রয়েছে এবং এই জুটির একশো পার্সেন্ট সাফল্য রয়েছে। এই জুটি এখন পর্যন্ত যতগুলো সিনেমা করেছে সবগুলোই ব্যবসায়িকভাবে সফল এবং মজার বিষয় হচ্ছে এই জুটিকে নিয়ে এখন পর্যন্ত যে পাঁচটি সিনেমা তৈরি করা হয়েছে সেই পাঁচটি সিনেমায় একই পরিচালক তৈরি করেছেন, সেটি হচ্ছে আমাদের সবার পছন্দের রবি কিনাগী স্যার। এই দীর্ঘ বারো বছরের মধ্যে এই দুজনকে নিয়ে টলিউড ইন্ডাস্ট্রির আর কোনো পরিচালক কিন্তু ভাবেননি। এই মুহূর্তে আমরা এই এই দুজনের জুটিকে খুবই মিস করছি এবং আমরা সকল জিৎ ফ্যান্স এবং শ্রাবন্তী ফ্যান্সরাও চাই এই জুটি যেন আবারও ফিরে আসুক। ইভেন আমাদের যে শ্রাবন্তী চ্যাটার্জি, উনিও কিন্তু অপেক্ষায় বসে আছে আবারও জিৎদার সাথে সিনেমা করার জন্য, কারণ কিছু কিছুদিন আগেই শ্রাবন্তী একটি সাক্ষাৎকারে বলেছিল যে তিনি আবারও জিৎদার সাথে সিনেমা করতে চায়।
আমরা সকল জিৎ ফ্যান্স এবং শ্রাবন্তী ফ্যান্সরা সেই প্রত্যাশা রাখছি আবারও যেন খুব শীঘ্রই জিৎ শ্রাবন্তী জুটি ফিরে আসে। যদিও কমার্শিয়াল সিনেমার বাজার এবং কমার্শিয়াল সিনেমার পরিচালক এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে খুবই বাজে অবস্থায় রয়েছে এবং শ্রাবন্তী চ্যাটার্জি উনি ওনার ফিটনেস এই মুহূর্তে যেভাবে রেখেছেন, সেই কমার্শিয়াল হিরোইন হিসেবে ওনার ফিটনেস এখন আগের মতো নেই। তো আশা করি এই সব কিছুই ঠিকঠাক হবে এবং ভালো কোনো পরিচালকের হাতে আবারও জিৎ শ্রাবন্তী জুটি ফিরে আসবে, আমরা সেই প্রত্যাশা রাখছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা জিৎ শ্রাবন্তী লাভার্স আছেন তারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, জিৎ এন্টারটেনমেন্টের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।